আমি যাইছি বলতো লাইভে যাচ্ছে তো ভাই হ্যাঁ হ্যাঁ লাইভে যাচ্ছে বলেন না না ওকে বলতে দেন আমি আপনি কিসে পড়াশোনা করছেন আসলে পড়াশোনার প্রশ্নই যেই তা ছাত্র আপনি ধন্যবাদ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি শেষ আপনার পড়াশোনা হ্যাঁ পড়াশোনা হয়েছে ছাত্র এখন তারপর গভর্নেন্স স্টাডিজে ভর্তি ছিলাম কোনিয়াসিনার আমলে তা পরবর্তীতে আর তো সেটা কন্টিনিউ করতে পারিনি